বন্ধুরা, আজকে চলে এসেছি আরেকটি নতুন ইনফরমেটিভ ভিডিও নিয়ে। আপনারা কখনো ভেবে দেখেছেন এই বিশাল মহাবিশ্বে প্রথম যে অণু তৈরি হয়েছিল সেটা কোনটি ছিল? আজ আমরা জানব মহাবিশ্বের একদম প্রথম অণুর গল্প, যা আমাদের অস্তিত্বের সঙ্গে গভীরভাবে জড়িয়ে আছে। তেরো পয়েন্ট আট বিলিয়ন বছর আগে বিগ ব্যাংয়ের মাধ্যমে মহাবিশ্বের জন্ম হয়েছিল। প্রথমে ছিল প্রচণ্ড গরম আর ঘন অবস্থা, তখন কোনো তারা, গ্রহ, এমনকি কোনো অণু পর্যন্ত ছিল না। বিগ ব্যাং এর কয়েক লক্ষ বছর পর মহাবিশ্ব একটু ঠান্ডা হতে শুরু করে। হাইড্রোজেন আর হিলিয়াম তখনকার প্রধান উপাদান। ঠিক সেই সময় গঠিত হয়েছিল মহাবিশ্বের প্রথম অণু হিলিয়াম হাইড্রাইড আয়ন। এটি তৈরি হয়েছিল যখন হিলিয়াম অ্যাটমের সাথে যুক্ত হয় একটি প্রোটন, বা সহজভাবে বললে হাইড্রোজেন নিউক্লিয়াস। এই অণু ছিল মহাবিশ্বের প্রথম রাসায়নিক বন্ধন। এই অণুর প্রথমবারের মতো মহাবিশ্বের রাসায়নিক বিক্রিয়ার পথ খুলে দেয় এবং পরবর্তী সময় এই অণুই হাইড্রোজেন মলিকিউল তৈরির পথ তৈরি করে দেয়, যা থেকে শুরু হয়েছিল তারাদের জন্ম। অর্থাৎ এই ছোট্ট অণুর কারণেই একদিন গঠিত হয়েছিল তারা, গ্যালাক্সি, গ্রহ, এমনকি আমাদের পৃথিবীও। উনিশশো নয় সালে নাসার সোফিয়া টেলিস্কোপ অবশেষে মহাকাশে এই হিলিয়াম হাইড্রাইড আয়নকে শনাক্ত করতে সক্ষম হয়, যা প্রমাণ করে বিজ্ঞানীদের ভবিষ্যৎবাণী আসলেই সঠিক ছিল। ভাবুন তো, মহাবিশ্বের ইতিহাসে এক ছোট্ট অণুর জন্মই ছিল আমাদের অস্তিত্বের সূচনা। এটাই প্রমাণ করে ক্ষুদ্রতম জিনিসও কত বিশাল পরিবর্তন আনতে পারে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন বিজ্ঞানের এই রহস্যময় যাত্রায় একসাথে থাকি। ধন্যবাদ সবাইকে।